ভগবান সর্বত্রই আছেন এবং প্রত্যেকটা কোনায় আছেন, কিন্তু তিনি এক একটি মানুষের মধ্যে সবচেয়ে অধিক থাকেন। তাই এই জন্যই ভগবানরূপী মানুষের সেবা করাই ভগবানের আসল সেবা। সত্যি কথা বলার সময় খুব নম্র এবং একাগ্র হওয়া উচিত, কারণ সত্যের মাধ্যমেই ভগবানকে অনুভব করা যেতে পারে। সফলতা অন্যের দ্বারা ঠিক করে দেওয়ার উপায় মাত্র, কিন্তু সন্তুষ্টি সম্পূর্ণ নিজের দ্বারা ঠিক করে দেওয়ার উপায় মাত্র। জীবনের বিশ্লেষণ করা ছেড়ে দাও, এটা জীবনকে আরও জটিল করে দেবে। যদি আপনি কর্ম করেন, তাহলে নিজের কর্মের প্রতি ভক্তির ভাব থাকা অতি আবশ্যক। তখন সেই কর্ম একমাত্র সার্থক হতে পারে। একজন সাংসারিক মানুষ যিনি কিনা সৎভাবে ঈশ্বরের প্রতি সমর্পিত নন, তার জীবনে কোনো আশা রাখাই উচিত নয়। যদি আমাদের ঈশ্বরের দেওয়া শক্তিকে সৎ এবং ভালো কাজে ব্যবহার করতে হয়, তাহলে ঈশ্বরের কৃপা পাওয়ার জন্য নিজেদের জীবনকে সমাজের ভালো কাজের জন্য ব্যয় করা উচিত। যতক্ষণ তোমার সঙ্গে বাসনা, ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার দুঃখ, কষ্ট, মোহ, মায়ার কারণ। আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল, এমত ভালো নয় বাবা। সবাই ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে একজনের কাছেই তো যাবে, তাই যে নামেই তাকে ডাকো না কেন, তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। তোমার মনকে ভেদাভেদ শূন্য করতে শেখো, তবেই তুমি যে কোনো কাজের মধ্যেই ভক্তির রস খুঁজে পাবে। ওইসব মানুষের জন্মই ব্যর্থ হয় যারা খুব কঠিনতার পর পাওয়া মনুষ্য জীবনকে এইভাবেই নষ্ট করে দেয়। যতক্ষণ ইচ্ছা তোমার মধ্যে লেশমাত্র বিদ্যমান আছে, ততক্ষণ তুমি ঈশ্বরকে পাবে না। অতএব নিজের ছোট বড় ইচ্ছাকে ত্যাগ করে দাও। যখন হাওয়া চলতে থাকবে তখন পাখা চালানো বন্ধ করে দেওয়া উচিত, কিন্তু যখন ঈশ্বরের কৃপা দৃষ্টি বজায় থাকবে তখন প্রার্থনা আর তপস্যা কখনোই বন্ধ করা উচিত নয়। যদি তুমি ভগবানের দেওয়া শক্তিকে সৎ ব্যবহার না করো, তাহলে তিনি কখনোই অধিক দেবেন না। তাই প্রচেষ্টা করা অবশ্যই প্রয়োজন তার কৃপার যোগ্য হওয়ার জন্য। এই জগতে সাংসারিক বিষয়ের প্রতি মোহ মানুষকে জেদি করে তোলে, আর মোহ হলো একটি ভয়ঙ্কর বন্ধন যা তোমার শুধু কষ্ট দেবে।
যদি তুমি পূর্ব দিকে যেতে চাও, তাহলে কখনোই পশ্চিম দিকে যেও না। ভালোবাসার মাধ্যমে ত্যাগ এবং বিবেক স্বাভাবিকভাবেই প্রাপ্ত হয়ে থাকে। একমাত্র ভগবানই বিশ্বের পদপ্রদর্শক এবং গুরু। বিনা কোনো স্বার্থ ছাড়া কাজ যে মানুষ করেন, সে বাস্তবে নিজের ভালোই করে চলেছেন। যদি কোনো সত্যিকারের পাগল হতে চাও, তাহলে সাংসারিক বস্তুর জন্য পাগল হয়েও না, বরং ভগবানের ভালোবাসায় পাগল হয়ে যাও। নিজের বিচারগুলির উপর সৎ থাকো ও বুদ্ধিমান হও। নিজের বিচার বুদ্ধি অনুযায়ী কাজ করো। একজন সাংসারিক মানুষ যিনি কিনা সৎভাবে ঈশ্বরের প্রতি সমর্পিত হন, তার জীবনে কোনো আশা রাখাই উচিত নয়। যেই ব্যক্তির মধ্যে এই তিনটি জিনিস আছে, সে কখনোই ঈশ্বর প্রাপ্তি করতে পারে না অথবা ঈশ্বরের দর্শন করতে পারে না। এই তিনটে জিনিস হলো লজ্জা, ঘৃণা এবং ভয়। ঈশ্বর সব মানুষের মধ্যে আছেন, কিন্তু সব মানুষের মধ্যে ঈশ্বরের প্রভাব থাকবে সেটার প্রয়োজনীয়তা নেই। এই জন্যই আমরা মানুষের নিজের দুঃখ পীড়িত আছি। নিজের বিচারগুলির উপর সৎ থাকো ও বুদ্ধিমান হও। নিজের বিচার বুদ্ধি অনুযায়ী কাজ করো, তাহলে তুমি নিশ্চিত সফলতা হবে। একটি সৎ ও সরল মনের মাধ্যমে প্রার্থনা করো, তোমার প্রার্থনা নিশ্চয় শোনা হবে। যদি আপনি কর্ম করেন, তাহলে নিজের কর্মের প্রতি ভক্তির ভাব থাকা অতি আবশ্যক। তখন সেই কর্মই একমাত্র সার্থক হতে পারে। সফলতা অন্যের দ্বারা ঠিক করে দেওয়ার উপায় মাত্র, কিন্তু সন্তুষ্টি সম্পূর্ণ নিজের দ্বারা ঠিক করে দেওয়ার উপায় মাত্র। যখন ফুল ফোটে তখন মৌমাছিরা আপনা থেকেই চলে আসে। ঠিক তেমনই যখনই আমরা প্রসিদ্ধ হয়ে উঠি বা প্রসিদ্ধ হয়ে যাই, তখন সমস্ত মানুষ নিজের থেকেই আমাদের গুণাগুণ করতে শুরু করে দেয়।